কত দিছে দেখছো আপনাকে? ওদের গামছা নেই, গামছা মোছো, ওদের গামছা,
কয়টা আছে তাই তো ঠিক করছি না। একজন দিকে উঠে দিল। আরে কপাল।
আমার কাকার মারা যাওয়া 15 দিন হতে চললো, আজকে শ্রাদ্ধ। তো মা আজকে দু চারটা বাচ্চাকে খাওয়াবে, তার জন্যই শাক আরও অনেক কিছু নিয়ে এসছে। তো গাইজ দেখো রান্নাও কমপ্লিট, আমরা খেতেও বসে গিয়েছি। তো শাক ভাজা, কাতল মাছের ঝোল, পাঁপড় ভাজা, আলু ভাজা, অনেক কিছুই হয়েছে, দই মিষ্টি। তো এই দেখো নতুন কুটুম চলে এসেছে, তালা দাও। হ্যালো বন্ধুরা, welcome my channel মামের লাইফস্টাইল। তো গাইজ এই দেখো আমরা রেডি হয়ে গেছি।
কি করবো, বিয়ে বাড়ি যাচ্ছি, নতুন বিয়ে বাড়ি। এমনি দিন ফকিরের মতন যাইতে বলে কি সবসময় যাওয়া যাবি নাকি?
তো আমরা এখন যাচ্ছি আশীর্বাদ করতে। তাই
ফটো উঠাইছে, তুই যে পরে ভিডিও করে পারবি নি।
দেখো সবাই রেডি। এই যে রাজকন্যার জন্য, রাজকন্যার বরের আশীর্বাদ করতে যাচ্ছি। তো তোমাদের অনেক চেনা পরিচিত, মানে আমার ব্লগে এসছো। বাচ্চা কোম্পানি, এই যে
কোথায় বাবা, কোথায়?
গরমের জন্য সব ভালো করে সাজতে পারলাম না।
তোকে নিয়ে যাবি না?
এখানে মিষ্টির হাঁড়ি এখানে পড়ে আছে কেন? লোক নেই। ও এটা দইয়ের হাঁড়ি, ওই যে এক হাঁড়ি আসছে, দইয়ের হাঁড়ি দিবে। নাও, এই জামাই যাচ্ছে, দেখ তো কি জ্বালা ধরে। হ্যাঁ? শ্বশুরদের নিতে হয় এগুলো, এগুলো এগুলো শ্বশুরদের নিতে হয়। তো গাইস এই দেখো যার কথা কখন, আর আমরা কত লেটে আছি, 2টা বেজে গেছে এখন। দুটো তো বাজে না।
ওই মিন্টু তো আসতেছে, চলে এসছে।
এই দেখো বড় বউ আসলো।
কই আনন্দনগর বলে আইছে।
আরে বাপ পাগল মেয়ে, বাপ পাগল বেটি। তো গাইস দেখো গোটা গ্রাম যাচ্ছে আশীর্বাদ করতে। ওই গ্রামই হলো এখন। থেকে যে বৃষ্টি লাগিয়েছিল, আমরা তো ভাবলাম যে একদম জঘন্য একটা ব্যাপার স্যাপার হয়ে যাবে বৃষ্টির মধ্যে, তো তাও ভালো বৃষ্টি মিষ্টি হয়নি, তাই না? হ্যাঁ তোমরা দেখতে পারলে হলো, আমি তো ভিডিও করে ছাড়ি। এখন কুটুম বাড়ির কাছে চলে এসেছি, মানে প্লেনে করে আসলাম তো একটু টাইম লাগলো, ওই জন্য বিশাল দূর। তো চলো আমরা ঢুকছি, দেখাই। আমাদের চেনা পরিচিত কুটুম বাড়ি এটা। তো গাইস দেখো কত বড় বড় মানুষ এসছে আশীর্বাদ করতে। এত বড় বড় মানুষরা কি পারবে আশীর্বাদ করতে? এই তোমরা কি করতে এসেছো সবাই? হ্যাঁ
ওদিকে গরম আছে, ফ্যানটা
এদিকে দেখো সব অতিথি বসে গেছে।
তবে না ভালো লাগবে না।
দেখো ভাইরার সাথে মিল হবে কি ভাইরার বাবার সাথে মিল?
ঘেমে গেছে,
হ্যাঁ
ফ্যানটা ঘুরিয়ে দে দাদা।
ছেলের বাড়ির বড় বউ আলপনা দিচ্ছে। তো গাইজ এখন আমরা স্প্রাইট খাচ্ছি ফার্স্ট, ঠিক আছে? খালি আশীর্বাদ করবো, তারপরে কি কি খাবো ওগুলো শেয়ার করবো না, তা কখনো হয় নাকি? আমার মোবাইলটাকে মনে হচ্ছে স্প্রাইট খাইয়ে দিয়েছে, রিয়াও খাচ্ছে, তাই না?
ভিডিও অন করেছেন তো?
কিভাবে দিচ্ছে কে জানে। এই যে আমার মা খাচ্ছে, এদিকে যে বৌদিরা সবাই খাচ্ছে। হ্যাঁ হ্যাঁ ওখানে সমস্ত আয়োজন করছে বড় বৌদি। আর এক বৌদিকে দেখো খেতে ব্যস্ত আমার বৌদিটা। এই যে আমার বাবা সামনে বসে আছে,
মধ্যে দাও আগে একটা হলো, আগে এই মধ্যে একটা মিষ্টি দাও, হ্যাঁ, আর তার দিকে মিষ্টি।
মেশো।
একটা বাটিতে মিষ্টি দাও আর গ্লাসে জল দাও।
এখানে দেখো আশীর্বাদের জন্য সমস্ত মিষ্টি গুছানো হয়ে গেল,
দই একটা বাটিতে উঠিয়ে দাও। হ্যাঁ
সমস্ত কিছু গুছানো কমপ্লিট। এই দেখো ঠাকুর মশাই বসে গেছে।
হ্যাঁ, শঙ্খ বাজাও, উলুধ্বনি দাও।
বৌদির ছেলে বৌদিকে বলছে যে আমার মা খুব ভালো পারে বলে দিতে।
আর নাচতেও পারে, নাচতে পারে।
হ্যাঁ নাচতেও পারে। আরে নাচো একটু বৌদি, একটু নাচো, তুমি নাচতেও পারো।
শ্রী বিষ্ণু শ্রী বিষ্ণু।
শোন না
আচ্ছা, ফুল লাগবে, ফুল ফুল।
রুহি,
সরন্তি সাধব সর্বে সর্বকার্যেষু মাধবম সর্বমঙ্গল মঙ্গলে বরে।
তো গাইজ এখন আমি টিফিন খাচ্ছি। দেখো এই যে আমার শ্রেয়া বেটা, মামনি এই দেখো।
ভালো করে এই সামনে একটু আগিয়ে আসো, হেলান দিয়ে বসো একবার ভালো করে আরামসে। নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু। তিনবার জলটা মুখে দাও, মুখে দিয়ে ফেলে দাও পিছন দিকে।
সবার প্রথমেই আগে বাবা আশীর্বাদ করছে ছেলেকে। আর ছেলেদের মধ্যে নাকি এই রিচুয়ালটা আছে, মাথার উপর কাপড়টা দিয়ে ধান দ্রব্য দিতে হয়, বাট এটা আমাদের মধ্যে নেই। মা পরে বলার পরেই কাপড়টা হটানো হয়েছিল। আর তার বাবার পরে সমস্ত ওখানে গার্জেনরা বসে আছে, সব ছেলেরা, মানে ওখানে আছে দাওয়াই মশাই, মেসোমশাই, ছেলের বাড়ির তরফের কিছু লোক, ওরা সবাই একে একে করে ছেলেকে আশীর্বাদ করে। আমাদের বাড়ির সবাই আশীর্বাদ করার শেষ করে মেয়ের বাড়ির লোকেরা তারপরে ছেলেকে আশীর্বাদ করবে।
ওটাই তো আমি বলছি, যাদের যা নিয়ম আছে সেই নিয়মে করো। আমি তো বলছি না যে ঢেকে দিতে হবে, যেটা নিয়ম আছে সেটা করো।
ও পড়ে গেছে বাচ্চাটা।
নিয়ে গেলাম তাহলে।
এই যে দই আছে।
হ্যাঁ
আচ্ছা, একটু আপনি আগিয়ে আসেন, প্রণাম করবে।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আগে দাম চলে ওইগুলো উঠে না, ওইগুলো পড়ে। ও ভবানী, ওই ঘরে একটু স্প্রাইট দিয়ে তো।
এই সাইডে আসেন, এই সাইডে একটু আগে আসেন, প্রণাম করবো তো।
সবাই লাইন দাঁড়াও, তাড়াতাড়ি হবে তাহলে।
দুজন দুজন একবার দাঁড়াও।
ঘটে দিয়ে তারপরে মাথায়।
লাল লাল হচ্ছে।
আচ্ছা, হলুদটা একটু ঘটে শুয়ে তারপরে কপালে পানের থালাটাকে সরিয়ে দাও ওখান থেকে। দাও, উলুধ্বনি দাও।
ওরে বাপরে, জামাইয়ের কত বড় মুখ রে,
সব রঙই
একটা গোটা মিষ্টি গবত করে খেয়ে নিল।
আমার ছোট মুখ থাকবে নাকি রে? শ্বশুর বাড়ি গিয়ে মিষ্টি খেতে হবে।
এ জামাই দাদা কি বলে রে?
দই ভালো আছে, খাও।
এখন আমরা তিন বৌদি ননদ দিয়ে এখন আশীর্বাদ করব। যেহেতু অনেক লোক এসেছে, প্লাস ছেলের বাড়িরও অনেক লোকজন আছে, আশীর্বাদ করতে অনেক টাইম লাগবে, ওই জন্যই তিন চারজন করে করে আশীর্বাদটা করে নেবো ফটাফট।
এই এই তুমি ওখানে বসো। রেগে যাবে জানো?
কেন?
এখানে বসো।
টিয়ার কাটিয়ে দেবো না কিন্তু, বলছি টিয়ার পাই উঠছিল না। তাড়াতাড়ি বসো, দাঁড়াও, চলে আসছে। ওই যে বৌমার সাথে করে বেশ পারতেছে, বেশ পারতেছে, সব শুনতেছে। খাইতে গেল।
তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো বেটা, বাড়িতে পরে বলছি। তাড়াতাড়ি আসো।
একজন ধরে, একজন ধর, গা ধরে, একজন ধরে গে।
চুপ করে রাখো ওখানে।
উঠে দিল। আরে কপাল, চামচ ধর, চালাক দেখি না, হাত দিয়ে হাত করে নিতে চামচ হয় না এইভাবে।
হাত দিয়ে করতে হবে, হাত দিয়ে।
পিছনে বউ চালা করলো না, না গোটাটা মুখে গেল না কারণে।
অল্প অল্প করে দাও।
আস্তে দাঁড়াও, ছেলেটাকে মারবা নাকি? আরে দাঁড়াও, এখনো বিয়ে বাকি আছে। বাপরে, আবার উপর করে খাওয়াচ্ছে। আর তো 2 মিনিট দাঁড়াও, তারপরে আবার খাক, আবার জল খাক, আবার দাও।
সব অল্প অল্প করে। না, এবারে কারো না, এবারে না আছে আছে
এদিকে আসো ঠাকুমা।
মোবাইল কো এনে বইছিলাম।
কার মোবাইল?
দেখে
খালি মোবাইল
কোন
আমি দিদি প্রণাম দিলাম, তুমি বড় বৌদি হয়ে কি গো? হ্যাঁ,
পা তো ভালো নাই।
ফোন আছে না আমার ওখানে? ফোন।
আয় দেখ তুই দে।
তোরা কোথায় আছিস? ছাতা দিয়ে দে।
আন্টি, তুমি ব্লগ করো না?
হ্যাঁ, দাঁড়া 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 ধরো, হাত ধরো, হাত ধরো।
আজকে করছো না?
হ্যাঁ, এই তো ব্লগই হচ্ছে।
আমাকে দেখা, আমাকে
হ্যাঁ,
দাও, একটু দাও।
একটু দেখা।
এবার হলুদ, হলুদ একটু
তোমার নাম বলে দাও।
অনুশ্রী হালদার। বুনু কই?
হ্যাঁ, এই যে একটা ছোট বোন আর ওই বড় বোন ওই যে ওখানে বসে আছে।
বুনু?
দই মিষ্টি একটু করে একজন দিলেই হবে নি।
এরে বাবা রে, তুমি তোমার নন্দ জামাইদেরকে লাগিয়ে দাও। না না, আমি আছি তার সঙ্গে।
কেউ একটা কিছু দি, কেউ দই,
একজন দই দাও, একজন মিষ্টি দাও, বাস।
তা না হলে এত খেতে খেতে হয়ে যাবে।
কি ব্যাপার, মিন্টু দা এত বাঁচিয়ে দিল।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, আরে ঠিক আছে।
এই করো করো
কার জোক লাগছে রে? না না না, আমার হয়ে গেছে।
দেখি। গলাটা বসে গেছে, ভয়েস লাগাতে খুবই প্রবলেম হচ্ছে, তোমরা কথা শুনে হয়তো বুঝতেই পারছো এটা আমার গলা না। তো এখন ছেলেকে তো আশীর্বাদ করা কমপ্লিট, এখন নিজেদের মধ্যে একটু হলুদ লাগালাগি না করলে কি হবে? এটাই তো সবথেকে মজা। যারা যারা আমার ব্লগ ভিডিও দেখো তারা তো বুঝতেই পারো যে আমি কতটা ফানি, মানে সবসময় হাসি খুশি থাকতে কিন্তু ভালোবাসি, নিজেও হাসি খুশি থাকি, অপরকেও হাসি খুশি রাখার চেষ্টা করি যতটা পারি। আর এদিকে আমার বৌদিকে একটু লাগিয়ে দিয়েছি, দেখো বৌদি গিয়ে, মানে বৌদির নন্দা জামাই হয় যেহেতু আমার বর, তো বৌদি গিয়ে একদম তোমাদের দাদা ভাইয়ের পুরো দুটা গাল একদম পুরো মাখিয়ে দিয়েছে। শুধু বৌদি না, মানে আমার বড় বৌদি না, প্লাস আর একটা বৌদি আছে, তোমরা দেখতে পারবে, পুরো লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখো, খুব মজা লাগবে। আমি কাউকেই ছাড়িনি, আমার মাকেও না, সমস্ত বাচ্চা থেকে শুরু করে, আমি জানি না যে ব্যাচেলার মানে মেয়েদেরকে ছেলেদেরকে হলুদ লাগাতে হয় না, আমি সবাইকে কিন্তু লাগিয়ে দিয়েছি।
পড়বা জুতা পরবা, জুতা পরবা, আসো পড়ি দিই, পড়ি দিই। আমরা জুতা পরবা।
কে দিল গো তোমাকে?
সুন্দর করে সুন্দর করে সাজাও।
কি করলে? হচ্ছে না তো।
আরে একজন ধর একজন লাগা, একজন ধরে একজন লাগা।
নিতাই,
এক কাপ টি, এই
নিতাই কই?
না চুমুক দাও, তোমার মুখের কাছে ধরেছি, নাও চুমুক দাও, চুমুক চুমুক মারো, দেখা যাচ্ছে চুমুক দাও। চৈতালিকে খাওয়াই না, চুমুক দাও, চৈতালি চুমুক দাও, তুমি এমনি করো দেখো। সবার আশীর্বাদ করা কমপ্লিট, এবারে ও বাড়ি সবার আশীর্বাদ করা কমপ্লিট, এখন ঠাকুর মশাই আশীর্বাদ করছে।
এদিকে তাকা, মুখ নিয়ে তাকা, মুখ।
জামাইকে এখন ব্রেসলেট পরানো হচ্ছে।
হ্যাঁ।
বাচ্চাগুলো আশীর্বাদ মানে এত বড় বড় মানুষগুলো আশীর্বাদ করে খিদা পেয়ে গেছে, ওই জন্য এখন খেতে বসেছে। বসি।
তোমরা খাচ্ছে, আমি না,
ওই খাচ্ছে না, ঘুরতে এসছে।
দেখো আমরা এখন খেতে বসলাম।
আমি দেখতে বসলাম।
তুমি আই করবো কালকে, যাতে তোমার দাদা দেখতে পায় আমাকে।
দাদা আমার বৌদিকে দাদা দেখবে, অনেকদিন ধরে দেখে না, ভালো করে তুলি। এই হাত উঠিস না, দাও জল দাও আমাকে দাও। আশীর্বাদে সবকিছুই তুললাম, তো মেনুটা উঠাবো। তার আগে আমার বরকে দেখো দুটা লেবু নিয়ে বসে গেছে।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, উচিত শিক্ষা
জল দাও নিচে, ঠিক হয়ে যাবে।
কে জানে এতই হবে, হ্যাঁ কিচ্ছু হবে না।
বলাকে এটা দেখানো উচিত ছিল, পাতা উল্টে গেল।
থালাটা উড়ে গেছে।
উঠেছে মনে হয়, চালু করাই ছিল ক্যামেরাটা।
আমার বেটিকে বললে তো বলেছি তো, হ্যালো গাইস।
এখন আমরা কি করবো তোমরাই বলো, কি করে খাবো?
আমি হচ্ছে সেরা ব্লগার, খাওয়ার দিকে তোয়াক্কা করে আগে ব্লগ ভিডিও করছি, তাই না? আজকে আশীর্বাদ বাড়িতে মেনু হয়েছিল, প্রথমে দিয়েছিল আলুর পাঁপড় ভাজা, পটল, তারপরে দিয়েছিল ভাতের সঙ্গে ডাল, মাথা মানে মাছের মাথা দিয়ে ডালটা হয়েছিল, আর হয়েছিল চিংড়ি মাছ দিয়ে লাউ ঘন্ট। লাউ ঘন্টটা কিন্তু বেশ ভালোই হয়েছিল, ঠিক আছে। তো যাই হোক, তোমরা কিন্তু কন্টিনিউ ব্লগটা এখনও দেখতেই থাকো, এখনও কিন্তু শেষ হয়নি। এই যে আমাদের নতুন জামাই যাচ্ছে বউকে আনতে, যাও যাও যাও। কি ব্যাপারে যে দুই জামাই দেখছে, এরা কি যে বলবে কে জানি।
দুই জামাই বোকা চোদা, ওগুলো বেঁচে আছে।
আর এরা মজা নিচ্ছে, এরা দুই বোন।
না যায় না, যায় না।
কিছু বলবা? তোমার বর এই ব্লগটা দেখবে, কিছু বলবা?
আমার বর ব্লগ দেখুক কি যাই দেখুক, আমার কোনো যায় আসে না,
ওই জন্য একটু ভালো করে একটু বলো, অনেকদিন ধরে দেখা সাক্ষাৎ হয় না, কিছু বলে দাও বরকে।
কিছু বলার নাই আর।
বন্ধুরা আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, একটু আসলাম বাইরে রেস্ট নিতে। বাইরে বেশ মেঘলা মেঘলা ওয়েদার, সবাই আমরা বসে আছি।
হাসি ঠাট্টা দিয়ে চলো, চোখ বুঝে যাবে সব। আর কি বলুন তো, ঠিক আছে।
কিছু বলবা?
বারাতি গানটা লাগিয়ে দিবা।
ছেলের বাড়িতে কিছু আত্মীয় এসেছে, ওরাই দেখতে চেয়েছিল বোনকে, ওই জন্যই বাড়ি থেকে বললো যে আনার জন্য, যেহেতু বাড়ির কাছাকাছি, এই 8-10টা বাড়ির পরেই কিন্তু আমাদের বাড়ি প্লাস ছেলেদের বাড়ি তারপরেই।
চামড়া তুলে দেবো মেয়েরা একদম।
কি বলছে? যাও ঢুকে যাও বাড়িতে।
যাও নিয়ে ঢুকো যাও।
হ্যাঁ ওরে বাবরে, দাদা শ্বশুরকে প্রণাম করছে, একটু ভালো করে তুলি। ঘরে ঘরে এই
লোক রয়েছে তার জন্য
ঘরে চল। চিংড়িটা রান্না হবে সকালে, সেটা এখন হচ্ছে রাত্রে। তো গাইস দেখো এখানে কিছুটা চিংড়ি আছে, তো এই চিংড়িটা দিয়ে আজকে করব পটল আলু দিয়ে একটা তরকারি, ঠিক আছে। আর এখানে হচ্ছে আলু ভাজা। সারাদিন মান তো অনেক কিছুই খেলাম দেখতে পেলে বোনের বরের আশীর্বাদের জন্য। তো আলুটা আগে ভেজে উঠিয়ে নিয়ে তারপরে মশলাটা করতে হবে। এখানে দেখো নিয়েছি। ফাইনালি আমার চিংড়ি মাছের মানে পটল চিংড়ি রান্না করা হয়ে গেছে। দেখো এই তরকারিটা কিন্তু আমার ফেভারিট তরকারি, ঠিক আছে। এই তরকারিটা আমাকে যদি দাও আমার আর অন্য কিছু চাই না। তো চলো গাইস, আপাতত গরম গরম থাক কড়াতে, তরকারিটা গরম থাকবে তাহলে। আর আলু ভাজাটা ঢেকে রেখে দিয়েছি। চলো বাই।